হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবতের দশম স্কন্ধের 31 অধ্যায় গোপীগণের বিরহ গীতি শ্রবণ করুন। গোপীরা বললেন, হে দ্বৈত, তোমার জন্ম ব্রজভূমিকে অত্যন্ত মহিমাময় করে তুলেছে, আর তাই ভাগ্যদেবী ইন্দিরা এখানে সর্বদা বিরাজ করেন। কেবলমাত্র তোমারই জন্য আমরা তোমার অনুগত দাসীরা আমাদের জীবন ধারণ করছি। আমরা তোমাকে সর্বত্র অন্বেষণ করেছি, দয়া করে এখন তুমি আমাদের দর্শন দাও। হে সুরতনাথ, তোমার দৃষ্টির সৌন্দর্য শরৎকালীন সরোবরে সুজাত বিকশিত কমল গর্ভের সৌন্দর্যকে অতিক্রম করে। হে অভীষ্টপ্রদ, নিজেদের যারা বিনামূল্যে তোমার কাছে সমর্পণ করেছে সেই দাসীদের তুমি বধ করছো, এটা কি বধ নয়? হে পুরুষশ্রেষ্ঠ, আপনি বারবার আমাদের সর্বপ্রকার বিপদ থেকে রক্ষা করেছেন। বিষাক্ত জল থেকে, ভয়ঙ্কর নরখাদক অঘ থেকে, প্রচণ্ড বর্ষণ থেকে, তৃণাবর্তাসুর থেকে, ইন্দ্রের ভয়ঙ্কর বজ্র থেকে, বিষাসুর থেকে এবং ময় দানবের পুত্রের থেকে। হে সখে, তুমি কেবল গোপী যশোদারই পুত্র নও, পরন্তু সকল প্রাণীর অন্তর্যামী সাক্ষী স্বরূপ। যেহেতু ব্রহ্মা তোমাকে ব্রহ্মাণ্ড রক্ষার্থে অবতীর্ণ হতে প্রার্থনা করেছিলেন, তুমি তাই এখন সাত্বত বংশে অবতীর্ণ হয়েছ। হে বিষ্ণুশ্রেষ্ঠ, তোমার পদ্মসদৃশ হস্ত যা লক্ষ্মীদেবীর করদয় গ্রহণ করেছে, যা সংসার ভয়ে ভীত তোমার পাদপদ্মে শরণাগতদের অভয়দান করে থাকে, হে কান্ত, সেই আকাঙ্ক্ষা পূরণকারী করপদ্ম আমাদের মস্তকে স্থাপন করো। হে ব্রজজনের দুঃখ বিনাশক, হে নারী জাতির বীর পুরুষ, তোমার হাস্য ভক্তগণের গর্ব নাশ করে। হে সখে, দয়া করে তোমার দাসীরূপে আমাদের গ্রহণ করে তোমার সুন্দর বদন কমল দর্শন করাও। তোমার পাদপদ্মদ্বয় শরণাগত সকল প্রাণীর পাপ বিনাশ করে। সেই পদদ্বয় তৃণচর গোপীর অনুগমন করে এবং তার লক্ষ্মীদেবীর নিত্য আবাস। তুমি একবার কালীয়নাগের পণায় সেই পদদ্বয় স্থাপন করেছিলে, দয়া করে সেই পদদ্বয় আমাদের স্তনদেশে অর্পণ করে আমাদের হৃদয়ের কাম ছেদন করো। হে পদ্মলোচন, তোমার সুমধুর কণ্ঠস্বর ও মনোহর পদাবলী যা বিদগ্ধজনের মন আকর্ষণ করে, তা আমাদের ক্রমশ বিমোহিত করেছে। হে আমাদের প্রিয় বীর, দয়া করে তোমার দাসীগণকে তোমার অধরামৃতে সঞ্জীবিত করো। হে প্রভু, বহু জন্মের বহু সুকৃতিকারী মানুষেরা জগতে এসে তোমার প্রেমতত্ত্ব ব্যক্তিদের জীবনস্বরূপ, কবিদের সঙ্গীত, কলুষনাশিনী, শ্রবণমঙ্গল, সর্বতাপক্লিষ্ট, সর্বব্যাপক তোমার কথামৃত সারা জগৎ জুড়ে প্রচার করেন। তারাই সর্বশ্রেষ্ঠ দাতা। তোমার হাস্য, তোমার মধুর প্রীতিময় দৃষ্টি, অন্তরঙ্গ লীলাসমূহ, তোমার সঙ্গে উপভোগ করা ব্যক্তিগত কথাগুলি, এই সমস্ত কিছুই নিবিষ্ট চিত্তে স্মরণ করা মঙ্গলজনক, আর তা আমাদের হৃদয় স্পর্শ করে। কিন্তু একই সঙ্গে হে কপট, তা আমাদের মন অত্যন্ত ক্ষুব্ধও করে। হে নাথ, হে কান্ত, তুমি যখন গোষ্ঠ ত্যাগ করে গোচারণে গমন করো, তখন কমলের চেয়েও মনোহর তোমার পাদদ্বয় তীক্ষ্ণ শস্যের শীর্ষ রুক্ষ তৃণ অঙ্কুরে ক্লিষ্ট হতে পারে। এই ভাবনায় আমাদের মন সর্বদা বিচলিত থাকে। দিনের শেষে ধূলি ধূসরিত ঘননীল কুন্তলাবিত তোমার বদন কমলখানি পুনঃ পুনঃ আমাদের প্রদর্শন করে হে বীর, তুমি আমাদের মনে স্মৃতির বেদনা উৎপন্ন করো। ব্রহ্মার আরাধিত তোমার পাদপদ্ম সকল প্রণতজনের আকাঙ্ক্ষা পূরণকারী, পৃথিবীর ভূষণ স্বরূপ পরম সুখদায়ক, তারা আপৎকালে ধ্যানার্থ বিষয়। হে রমন, হে দুঃখহারী, দয়া করে সেই পাদপদ্ম আমাদের স্তনে অর্পণ করো। হে বীর, দয়া করে তোমার মাধুর্য সুখবর্তক ও শোক বিনাশক অধরামৃত আমাদের বিতরণ করো। সেই অমৃত মানুষের জন্য আসক্তির বিস্মরণ ঘটায় এবং তোমার ধ্বনিত বেণুর দ্বারা সুষ্ঠুভাবে তা আস্বাদন করা যায়।
দিবাভাগে তুমি যখন বনে গমন করো, তোমাকে দেখতে না পেয়ে ক্ষণকালও আমাদের জন্য এক যুগ হয়ে ওঠে। এমনকি তোমার সুন্দর কুঞ্চিত কুন্তলযুক্ত মুখমণ্ডল আগ্রহ ভরে নিরীক্ষণ করি। মন্দ বিধাতার সৃষ্ট আমাদের চোখের পাতার দ্বারা আমাদের আনন্দ অত্যন্ত বিঘ্নিত হয়। হে অচ্যুত, তুমি ভালো করেই জানো কেন আমরা এখানে এসেছি। তোমার মতো ষড়সারা আর কেউ বা তার বাঁশির উচ্চগীতে মোহিত হয়ে মধ্যরাত্রিতে আগত যুবতী নারীদের পরিত্যাগ করবে। কেবল তোমাকে দর্শন করার জন্য আমাদের পতি, পুত্র, গুরুজন, ভ্রাতা ও অন্যান্য আত্মীয় স্বজনকে সম্পূর্ণরূপে আমরা অগ্রাহ্য করেছি। আমরা যখন তোমার সঙ্গে একান্তে অন্তরঙ্গ কথোপকথনের কথাগুলি মনে করি, তখন আমাদের মন বারবার মোহিত হয়ে থাকে। আমাদের হৃদয়ে কামের উদয় অনুভব করি, আর তোমার হাস্য মুখ, তোমার প্রেমময় দৃষ্টি ও লক্ষ্মীদেবীর বিশ্রামস্থল তোমার বিশাল বক্ষকে মনে করি। এই হয় তোমার প্রতি আমাদের অতিশয় স্পৃহা জন্মায়। হে প্রিয়, তোমার সর্বমঙ্গলময় আবির্ভাব ব্রজবাসীদের দুঃখ বিনাশক। আমাদের মন তোমার সঙ্গ আগ্রহে আকাঙ্ক্ষা করে। দয়া করে আমাদের কিঞ্চিত সেই ঔষধ প্রদান করো যা তোমার ভক্তের হৃদয়ের ব্যাধির প্রতিকার করে। হে প্রিয়, তোমার সুকোমল চরণ কমল আহত হবে এই আশঙ্কায় তা আমরা আমাদের কঠিন স্থানে অত্যন্ত সন্তর্পণে ধারণ করি। তুমি আমাদের জীবন স্বরূপ, তাই বনচারণের সময় পাথরকুচির আঘাতে তোমার সুকোমল চরণ যুগল আহত হতে পারে এই আশঙ্কায় আমাদের চিত্ত অত্যন্ত উৎকণ্ঠিত হচ্ছে। ইতি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের গোপীগণের বিরহগীতি নামক 31টি অধ্যায়ের কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাসবৃন্দ কৃত অনুবাদ সমাপ্ত হল। হরে কৃষ্ণ।